আসসালামু আলাইকুম সবাইকে। এটা ছিল কোরবানির ঈদের আগের দিন। তো আমি আর আমার বাচ্চাকে নিয়ে একটু বাইর হলাম। তো দেখলাম অনেকগুলো ছাগল আমাদের বাসার সামনে বিক্রি করছে। তো আমি আর আমার বাবুকে নিয়ে এটা মিস করলাম না, ছাগলগুলো দেখছিলাম আর বাবুকে দেখাচ্ছিলাম। যেহেতু আমার বাচ্চা ছোট, তাই ওকে আমি ছাগলগুলো দেখাচ্ছিলাম। তো মাশাআল্লাহ দেখে খুব ভালো লাগছিল। আর এটা হচ্ছে ঈদের আগের দিন বিকেলবেলা আমরা হচ্ছে বাবুকে নিয়ে একটু বাবুর জন্য কেনাকাটা করার উদ্দেশ্যে বের হলাম। তো দেখেন এখানে একটা বিড়াল কিভাবে বসেছিল, দেখতে খুবই ভালো লাগছিল। তো আবারও সেই সকালবেলা একই জায়গা আবার ছাগলগুলো দেখতে পেলাম, তো দেখে খুবই ভালো লাগছে। আমরা রিক্সা করে চলে যাচ্ছি বসুন্ধরা সিটিতে। আসলে শপিং করার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু আমার বাচ্চা ছোট মানুষ বোঝে না, সে আমাকে বারবার বলছিল, মা আমার ব্যাংক ভেঙে আমাকে পাঞ্জাবি আর প্যান্ট কিনে দাও। তো এটা শুনে আসলে একটু নিজেদের কাছে খারাপ লাগছিল, তাই চেষ্টা করলাম যে যাই হোক ঈদের দিনে ছেলেকে খুশি করাটাই হচ্ছে সবচেয়ে বড় উদ্দেশ্য। তাই চলে গেলাম বসুন্ধরা সিটিতে। যদিও আমরা বসুন্ধরা সিটিতেই মানে একটু ঘোরাঘুরি করি, কারণ আমাদের বাইরে কোনো জায়গায় যাওয়া হয় না, কারণ বৃষ্টি রোদ এগুলো আমাদের অনেক সময় ঝামেলা হয় বাচ্চাকে নিয়ে। তাই বসুন্ধরা সিটিতেই গেলাম। আর যেহেতু এই জায়গাটা আমাদের দুজনেরই অনেক পরিচিত এবং দোকানের মানুষগুলো পরিচিত, সে তাই আমরা এখান থেকে একটু কমই পাই, অন্য অন্য মানুষের তুলনায় একটু আমরা ডিসকাউন্টই নিতে পারি। তো তাই আমরা সবসময় একটু বসুন্ধরা থেকে একটু চেষ্টা করি বাচ্চার যে কাপড়গুলো কেনার। আর যেহেতু বাচ্চার কাপড় সবসময় আরামদায়ক লাগে বা হাইজেনিক থাকতে হয়, তাই আমি সবসময় চেষ্টা করি ওকে ওর কাপড়গুলো বসুন্ধরা থেকেই কেনার। তো আমাদের একটা পরিচিত দোকান আছে টুইস্ট, ওইখান থেকেই আমরা কিনি। তো ওনাদের কাপড়গুলো আমার বাচ্চা ছোটোবেলা থেকেই পরা, এই কাপড়গুলো আসলে অনেক ভালো। দেখেন এখানে বাবার আর ছেলের খুনসুটি, এই ছেলেটা সারা জায়গায় তার বাবার কোলে এইভাবে আঁকড়ে থাকবে, আমার কোলে আসবেই না। আমি হাজার চেষ্টা করলেও তাকে তার বাবার কোল থেকে নিতে পারি না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বাবা ছেলের সম্পর্ক সারা জীবন এমনই থাকুক। আর যেহেতু ওর বাবা ওকে প্রচণ্ড সময় দিচ্ছে এবং খুবই কোয়ালিটি টাইম দেয় এবং বাচ্চাকে একদম মানে বাচ্চার সাথে মানে মিশে যায়, তো আমি মনে করি বাবা হিসাবে সে একদম আলহামদুলিল্লাহ পারফেক্ট। দোয়া করি তাদের বাবা ছেলের সম্পর্ক সারা জীবন ভালো থাকুক। আর এটা হচ্ছে বসুন্ধরা মাঝখানে গোলচক্করটা অসাধারণ সুন্দর লাগছিল। তো ধন্যবাদ সবাই।